তো বিনিয়োগ সম্মেলন নিয়ে আওয়ামী বাকশালীদের পুচ্ছে আগুন ধরবে, ধরাটাই স্বাভাবিক। দেশের উপকার হইলে, দেশ আগায় গেলে তো ওদের সমস্যা। কিন্তু মনে হচ্ছে বিএনপির নয় বুদ্ধিজীবীদের ভালো লাগে নাই যে এমন একটা সফল সম্মেলন হইলো। তো দেখলাম ডাক্তার জাহেদ খুব তুচ্ছ তাচ্ছিল্য করে একটা ভিডিও করেছে যে বাংলাদেশে কে বিনিয়োগ করবে, গ্যাস নাই, পাওয়ার নাই, রিজার্ভ নাই, ইত্যাদি ইত্যাদি মেলা কিছু। আর কি বলবো, ডাক্তার জাহেদ যদি সবকিছু নিয়ে মতামত দিতে যায় তাহলে তো মুশকিল। বিজনেসটা রাজনীতি না ডাক্তার জাহেদ, এটা একটা স্পেশালাইজ স্কিল। আমি ভাবছিলাম যে বাংলাদেশ কোথায় যাবে, যে কথা আশিক বলিছে সেটা আরো স্পষ্ট করবো, কিন্তু আমার মনে হইতেছে যে ডাক্তার জাহেদের কথার উত্তর দিই। তার আগে আর একটা কথার উত্তর দেওয়ার দরকার আছে, কারণ আবার আজকে দেখলাম যে দুই সাংবাদিক, এক ডাবল ড্রপ আউট আর এক অনুসন্ধানী, আবার সেই অনুসন্ধানীর পোস্ট শেয়ার দিয়েছে আর এক বিশিষ্ট বিজ্ঞ বিরিয়ানির দোকান থেকে চান্দা নেওয়া পাবলিক। আর তারা কইছে যে is of doing business নাকি ভালো না বাংলাদেশে, তাই এসব কইরা বিনিয়োগ আসবি না, বিনিয়োগ ওখানে কথা শুনলে আসবি। হ্যাঁ, আরো কিবা কিবা মেলা কিছু কইছে, ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে। তাই হয়েছে কি, বাংলাদেশের সাংবাদিকদের কারো কারো হারকিউলিস হওয়ার শখ জাগে, মানে সে সবার তো বেশি বুঝে, মহাকাশ বিজ্ঞান থেকে ফিলোসফি, কৃষি থেকে শিল্প, বাণিজ্য থেকে সমাজ বিজ্ঞান, ডাক্তারি থেকে প্রকৌশল, রাজনীতি থেকে রাষ্ট্রনীতি, কূটনীতি, কোনো কিছুই তাদের জ্ঞান থেকে বাদ যায় না, খালি নিজের প্রাতিষ্ঠানিক লেখাপড়াটা শেষ করতে পারে না আর কি। হ্যাঁ, তা আর আর নিজের ভিতরের অন্তঃসার শূন্যতা, মূর্খতা আর অসভ্যতা মাঝে মাঝে ফসাদ কইরা বের হয়ে যায়। ভিন্ন ধর্মের মানুষকে কাফের বইলা গালি দেয়, ওর বস তো কাফের একটা। আমার কাছে থেকে একটা জিনিস আমাকে একটা মেলা রিকোয়েস্ট করে মেল দিছিল, ওর বসে কপি দিয়া, তাই ওর বসের নাম জানি, ওর বস তো কাফের, ও ওর হিসাবে কাফের। তো ওই বসের কথা উঠে বসে কেন, ওই লন্ডনে থাকে বা কেন, ওটা তো কাফের দেশ। মানিক বন্দ্যোপাধ্যায় ইনকা মানুষের জন্য প্রাগৈতিহাসিক বলে একটা গল্প লিখেছিল। গল্পটা কি, এটা মজার গল্প, এটা কয়ে নি। এক ডাকাত ডাকাতি করতে যে আহত হয়ে লুলা হয়ে যায়, নাম ভিখু। তারপরে ভিক্ষা করা ধরে, এই যে কচু খেতে যেমন মোটা আজিজের সাথে ব্যবসা করতে গিয়ে ধরা খেয়েছিল না, তারপরে অনুসন্ধানে সাজিয়েছে, তার সাথে মিল আছে কলে। তো ওই একই জায়গা এক স্বামী স্ত্রী ভিক্ষা করে, ওই ভিখারি মাইয়া, ওই যে স্ত্রী, তার নাম পাসি, ওর পায়ে একটা পচা ঘা আছে, সেটা হইতেছে ওর সম্পদ, ওইটা দেখায় ভিক্ষা নেয়। তো ওই যে ওই যে অনুসন্ধানী সাইজা কিছু জিনিসপত্র কাছ থেকে বাগায় নেয় না, মানুষের কাছাকাছি যে বাগায় নেয়, ওইটাই তার সম্পদ আর কি। হ্যাঁ, তো এক রাতে ভিখু পাসির স্বামীরে মেরে ফেলে, তো পাসিক পিঠে তুলে পলাইতেছে, আকাশে চাঁদ উঠেছে, ওই অন্ধকারে দুই প্রাণী চলিচ্ছে, আর গল্পটা শেষ হইতেছে এইভাবে। বাংলা সাহিত্যের সবচেয়ে চমৎকার গদ্য এটা, সবচেয়ে ক্লাসিক, সবচেয়ে সাহিত্যিক লাইন এগুলো। বলি আপনার শুনেন। হয়তো এই চাঁদ আর এই পৃথিবীর ইতিহাস আছে, কিন্তু যে ধারাবাহিক অন্ধকার মাতৃগর্ভ হইতে সংগ্রহ করিয়া দেহের অভ্যন্তরে লুকাইয়া ভিখু ও পাচি পৃথিবীতে আসিয়াছিল, এবং যে অন্ধকার তাহারা সন্তানের মাংসল আবেষ্টনীর মধ্যে গোপন রাখিয়া যাইবে, তাহা প্রাগৈতিহাসিক। পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না। এই যে অনুসন্ধানী, যে ধারাবাহিক অন্ধকার নিজের মাংসল আবেষ্টনীর মধ্যে লুকাইয়া পৃথিবীতে আসিয়াছিল, লন্ডনের আলো তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না। যাই হোক, কচু খেতে ইংরেজি যেটা কইছে সেটা কি ঠিক আছে? ঠিক কইছে।
এই যে is of doing business, এটা সূচক করতো বিশ্ব ব্যাংক। দুই হাজার একুশ সালে এটা বন্ধ করে দেয়। এর প্রধান কারণ ছিল তথ্য জালিয়াতি এবং রাজনৈতিক প্রভাব। চীন, সৌদি আরব এবং আজারবাইজানের র্যাঙ্ক উন্নত করতে বিশ্ব ব্যাংকের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গবেষকদের উপর চাপ দিছিল। তদন্তে এই অনিয়মের প্রমাণ মেলে। তো তারপরে বিশ্ব ব্যাংক এই সিদ্ধান্ত নিয়ে দুই হাজার একুশ সালে এটা বন্ধ করে দেয় এবং নতুন একটা সূচক তৈরির উদ্যোগ নেয়। নতুন সুযোগটা কি? নতুন সুযোগ হইতেছে বিজনেস রেডি, এটাকে বি রেডি বলে। এটাও ওয়ার্ল্ড ব্যাংকের একটা সূচক। দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাংক চালু করে এই বি রেডি, যা ব্যবসা পরিচালনা পরিবেশ সক্ষমতা পরিমাপ করে। এই দশটা সূচকের মাধ্যমে এটা মূল্যায়ন করে। যেমন ধরেন ব্যবসা শুরু, কর প্রদান, চুক্তি প্রয়োগ, বৈদেশিক বাণিজ্য, শ্রম নিয়োগ, সম্পত্তি রেজিস্ট্রেশন ইত্যাদি। বাংলাদেশের অবস্থান এই বি রেডিতে কত? বিশ্বব্যাংকের এই নতুন বি রেডি সূচকে বাংলাদেশ পঞ্চাশটা দেশের মধ্যে উনত্রিশতম। উইজার্ডে দেখাইছে পাঁচ বছরের পুরানা, হ্যাঁ দুই হাজার বিশ সালে বাংলাদেশের অবস্থান ছিল একশো নব্বইটা দেশের মধ্যে একশো আটষট্টিতম। তো পঞ্চাশটা দেশের মধ্যে উনত্রিশতম, এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে না? তো গুগল কইরা আর বুদ্ধিজীবিতা কত? বাংলাদেশে বিনিয়োগ আসবে, বিপুল বিনিয়োগ আসবে, কারণ বিনিয়োগ ডেস্টিনেশন হিসেবে বাংলাদেশের অনেক অ্যাডভান্টেজ আছে। আগামী পাঁচ বছরে এই দেশে আপনি চিনতে পারবেন না। আমি একটা এক্সাম্পল দিই। আপনারা জানেন আমি মার্কেটিং এর লোক, আমি মার্কেট অ্যাক্সেসের লোক না। কোম্পানি নতুন কোন মার্কেটে কাজ শুরু করবে সেটা যারা সিদ্ধান্ত নেয় এটা হইতেছে মার্কেট অ্যাক্সেসের লোক। আমার কোম্পানিগুলো বাংলাদেশে আসছে, মানে আমি যার জন্য কাজ করি, আমি যেটি চাকরি করি, আমার কোম্পানিগুলো কি কি জানেন তো? আমি যেটা গ্লোবাল মেডিকেল রিলেশনসে কাজ করি, অনেকে ভাবে আমি কসমেটিক্স নিয়ে কাজ করি, আমি কাজ করি ভিসি ল্যাবরেটরি, সেরাভে, স্কিনসিউটিক্যালস, লা রোশ পোজে আর স্কিন বেটার সায়েন্স নিয়ে। এই পাঁচটা কোম্পানি আসছে, পাঁচটা বাংলাদেশে। কত চাকরি হবে চিন্তা করেন। আমার এই টিমে রাখিছে যারা কাজ করিচ্ছে এটা নিয়ে, তো এই মার্কেট অ্যাক্সেস নিয়ে পড়াশোনা করার লাগিচ্ছে, পড়ে পড়ে বোঝা লাগিচ্ছে এই জিনিসটা কি। তো আর বাংলাদেশ কেন একটা অ্যাট্রাক্টিভ ডেস্টিনেশন তা বুঝতে পারছি। প্রথমে বলে নি, সব শিল্পে সব বিনিয়োগে কি এনার্জি বা বিদ্যুতের প্রয়োজন হয়? ডাক্তার জাহেদ, ইনফ্যাক্ট আগামী সম্পদ সৃষ্টি হবে এমন খাত থেকে যেখানে বিদ্যুতের প্রয়োজন বেশি নাই। একটু এটা নিয়ে একটু পরে বিস্তারিত আলাপ করব, আলাপটা খুব ইন্টারেস্টিং হবে। আগে অন্য একটা জিনিস দেখে নি, বাংলাদেশে কেন বিনিয়োগ করবে প্রতিবেশী দেশের তুলনায় একজন বিনিয়োগকারী? আপনি যদি বিনিয়োগকারী হইতেন তাইলে আপনি কি করতেন? আসেন এটা একটু বুঝে দেখি। বাংলাদেশে কর ছাড়ের দীর্ঘমেয়াদ আছে। বাংলাদেশে প্রায়োরিটি সেক্টর যেটা নবায়নযোগ্য শক্তি, আইসিটি, ফার্মাসিউটিক্যাল দশ বছর করমুক্ত সুবিধা পায়। ভারত পাকিস্তানে সর্বোচ্চ তিন থেকে দশ বছর সেক্টর ভেদে। দুই নম্বর, রপ্তানিতে উচ্চ নগদ প্রণোদনা আছে। সফটওয়্যার রপ্তানিতে বিশ পার্সেন্ট নগদ প্রণোদনা, ভারতে পয়েন্ট ফাইভ থেকে চার দশমিক তিন পার্সেন্ট, পাকিস্তানে এক থেকে পাঁচ পার্সেন্ট। এসইজেড যেটা, সেখানে একশো পার্সেন্ট বিদেশি মালিকানা সম্ভব বাংলাদেশে, কোনো স্থানীয় পার্টনারের প্রয়োজন নাই। ভারতের নির্দিষ্ট সেক্টরে নিষেধাজ্ঞা আছে। নারী কেন্দ্রিক প্রণোদনা, দশ পার্সেন্ট নারী কর্মী নিয়োগে বিশ পার্সেন্ট কর রেয়াত পাওয়া যায়। প্রতিবেশী দেশগুলোর মধ্যে বাংলাদেশই কেবল এই সুবিধা দেয়। গ্রিন এনার্জিতে বিশেষ সুবিধা, সোলার প্যানেল আমদানিতে পঞ্চাশ পার্সেন্ট ভ্যাট ছাড়, নবায়নযোগ্য প্রকল্পে দশ বছর করমুক্ত। ভারত পাকিস্তানের ট্যাক্স হলিডে কম। আমরা তো জানি বন্ডেড ওয়্যার হাউসের সুবিধা আছে, রপ্তানিমুখী শিল্পের জন্য কাঁচামাল আমদানি শুল্কমুক্ত। ভারতে এটা আছে কিন্তু খুবই জটিল প্রক্রিয়া।
শ্রম খরচ সাশ্রয়ী, ন্যূনতম মজুরি বাংলাদেশে একশো বিশ ডলার মাসে, ভারতে দুইশো বিশ ডলার মাসে, পাকিস্তানে একশো পঞ্চাশ ডলার। এসইজেড এ করের হার, এই এসইজেড ভিত্তিক শিল্পে কর দশ থেকে বারো পার্সেন্ট, ভারতে এটা পনেরো থেকে আঠারো পার্সেন্ট, পাকিস্তানে এটা বিশ থেকে তিরিশ পার্সেন্ট। ফার্মাসিউটিক্যালসে যে এপিআই উৎপাদনের প্রণোদনা দশ বছর করমুক্ত, ভারতে এটা সীমিত সুবিধা। আপনি বিনিয়োগকারী হলে কই বিনিয়োগ করতেন, ইন্ডিয়ায়, পাকিস্তানে না বাংলাদেশে? বাংলাদেশের তরুণদের আমি তাই তৈরি হইতে বলি, বাংলাদেশে কাজ খুঁজতে আসবে ইউরোপ থেকে। বাংলাদেশে এই জন্যই থামাইতে চায় ইন্ডিয়া, এই জন্যই প্রফেসর ইউনূসের সরাইতে চায় তাড়াতাড়ি আমাদের বিজ্ঞজনেরা, আমাদের পলিটিশিয়ানরা, বুঝছাও? দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একচল্লিশ পুরা বদলে যাবে বাংলাদেশ। কেমনে বদলাবে সেটা বলতেছি, এটা শুরুটা করে দিয়ে যাইতে হবে প্রফেসর ইউনূসকে, এটা ফাউন্ডেশন করে দিয়ে যেতে হবে। জিয়ার আমলে বাংলাদেশ কেন সমৃদ্ধি অর্জন করেছিল জানেন? জিয়া নিজে সৎ ছিলেন, প্রধান নেতা সৎ থাকলেই বাংলাদেশের জন্য একটা বড় নিয়ামত। বাংলাদেশের এলিটদের লুটপাট যদি বন্ধ হয় তাহলে দেশ আগায় যাবে, প্রধান নেতা সৎ হইলে লুটপাট বন্ধ হয়। দুনিয়াতে বাণিজ্য হয় সম্পদ সৃষ্টির জন্য, যে দেশের সম্পদ যত বেশি সে দেশ তত বেশি অর্থনৈতিকভাবে মজবুত। এই পৃথিবীর সম্পদ তৈরি এখন স্টিল বা সিমেন্টের উপর দাঁড়ায় তৈরি হয় না, ডেটা বা আইডিয়ার উপর দাঁড়ায় তৈরি হয়। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার একচল্লিশ এই সময়টা বাংলাদেশের জন্য ট্রানজিশনের যুগ। আমাদের এই সময় বাংলাদেশকে পুরা বদলাই দিতে হবে। কিভাবে বদলাবো? আমরা ব্যবসা বাণিজ্যের গ্লোবাল ট্রেন্ডকে বুঝা সেই ঢেউয়ের উপরে উঠে বসবো। শুধু অনুসরণ করলে হবে না, ট্রেন্ড সেটার হইতে হবে। চলেন এক আলাদা লেন্সে দেখি কেমনে আমরা বাংলাদেশের ইকোনমিক চেহারা বদলাই দেব। ডাক্তার জাহেদের প্রশ্নের উত্তর এখানে পাবো। আলোচনাটা জটিল মনে হইতে পারে, অসুবিধা নেই, সেলসালাইয়া বুঝে যাবেন। গ্লোবাল ইকোনমির সাতষট্টি পার্সেন্ট এখন সেবা। কিন্তু সেবা শব্দটা একটু বোঝা মুশকিল। বাংলাদেশে আমি এটা বলি যে এক্সপিরিয়েন্স ইকোনমি। এক্সপিরিয়েন্স ইকোনমিতে আমরা খুব সহজে ঢুকে পড়তে পারবো। কিভাবে? প্রথমে ধরেন আমরা ডিজিটাল নমাড হাব করব। নামটা অদ্ভুত লাগতেছে, হ্যাঁ আসেন এটা বুঝে দেখি ডিজিটাল নমাড হাব কি। ডিজিটাল নমাড হাব হইলে এমন একটা জায়গা, সেটা শহর হইতে পারে, গ্রাম হইতে পারে, নির্দিষ্ট স্থান হইতে পারে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ডিজিটাল নমাডরা একসাথে কাজ করবে, বসবাস করবে। ডিজিটাল নমাড মানে কি? মানে হইতেছে সেই সব মানুষ যারা ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে কাজ করে এবং এক জায়গা থেকে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করে। আমাদের ফ্রিল্যান্সাররা শুধু অনলাইনে কাজ করে, কিন্তু এরা যদি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করতো, বিভিন্ন দেশে ঘুরে ঘুরে কাজ করতো, তাহলে তারা হয়ে যেত ডিজিটাল নমাড। এরকম ডিজিটাল নমাড অনেক আছে। তো ডিজিটাল নমাড হাবের বৈশিষ্ট্য কি? এটা দ্রুত ইন্টারনেট থাকতে হয়, সহজে ভিসা বা স্টে পারমিট পাইতে হয়। অনেক দেশ ডিজিটাল নমাডদের জন্য স্পেশাল ভিসা অফার করে। কো ওয়ার্কিং স্পেস থাকতে হয়, যেখানে সবাই একসাথে বসে কাজ করতে পারে, কম খরচে থাকা খাওয়া, যাতে বিদেশি কর্মীরা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, কমিউনিটি তৈরি করতে পারে, বিভিন্ন দেশ থেকে আসা মানুষের সাথে বন্ধুত্ব এবং যোগাযোগ হয়। আছে কি এরকম ডিজিটাল নমাড হাব? আছে, বালিতে আছে ইন্দোনেশিয়ায়, চিয়াংমায় আছে, লিসবনে আছে পর্তুগালে, বা তবিরিজিতে আছে জর্জিয়ায়। এই সমস্ত জায়গা ডিজিটাল নমাড হাব হিসেবে পরিচিত, অনেক লোকজন যায় ওখানে। আমরা কোথায় ডিজিটাল নমাড হাব করতে পারি?
সুন্দরবনে করতে পারি, কক্সবাজারে করতে পারি। কক্সবাজার শুধু সমুদ্র সৈকত না, আমরা স্মার্ট ওয়ার্ক স্টেশন রিসোর্ট করতে পারি, হাই স্পিড ইন্টারনেট করতে পারি, কোয়ার্কিং স্পেস দিতে পারি, ই ভিসা দিয়ে বাংলাদেশে বিশ্বের ফ্রিল্যান্সারদেরকে আকর্ষণ করতে পারি। আর কি করা যায় সার্ভিস সেক্টরে? হিউম্যান এআই কোলাবোরেশন করতে পারি। গার্মেন্টস শিল্পে এআই ডিজাইন টুলসের সাথে স্থানীয় কারিগরদের ক্রাফটসম্যানশিপ জুড়ে দিয়ে বাংলাদেশি টেক্সটাইল প্যাটার্ন বিক্রি করতে পারি মার্কেট প্লেসে, ডিজিটাল মার্কেট প্লেসে। আর কি করতে পারি? কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য artificial intelligence ethical training data তৈরি করতে পারি। এটা আবার কি? কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য এআই ট্রেনিং ডেটা লাগে, এথিক্যাল ট্রেনিং ডেটা। কারণ এআই যেভাবে শেখে তার ভিত্তি হইল ট্রেনিং ডেটা, স্কুলে পড়ার মতো বা কলেজে পড়ার মতো। এই ডেটা যদি পক্ষপাত দুষ্ট হয়, অসম্পূর্ণ হয়, সাংস্কৃতিকভাবে অসংবেদনশীল হয়, তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সিদ্ধান্ত হবে ত্রুটিপূর্ণ, বৈষম্যমূলক বা ক্ষতিকর। এই এথিক্যাল ট্রেনিং ডেটার ন্যায্যতা নিশ্চিত করে। সব ধরনের মানুষকে সব ধর্ম, ভাষা, লিঙ্গ, সংস্কৃতি, জাতিগত পরিচয়ের ভিত্তিতে যেন বৈষম্য না হয় সেই চেষ্টা করে। সংস্কৃতির প্রতি সম্মান জানায়। যখন এআই বিভিন্ন ভাষা বা সংস্কৃতির সাথে কাজ করে তখন সেই সবে সঠিক ব্যাখ্যা এবং প্রেক্ষাপট জানা দরকার, নাহলে ভুল অর্থ বা অপমানজনক ফলাফল আসতে পারে। বিশ্বাসযোগ্যতা, মানুষ তখনই এআই এর উপরে আস্থা রাখতে পারে যখন তারা দেখবে এর ফলাফলের ন্যায্যতা, সহানুভূতি আছে, নৈতিকতা আছে। এথিক্যাল ডাটা সেই ভিত্তিটা গড়ে দেয়। আইনি আর সামাজিক ঝুঁকিও কমানো যায়। অনেক দেশে এখন এআই এর নৈতিকতা এবং জবাবদিহিতা নিয়ে আইন তৈরি হইতেছে। এথিক্যাল ডেটা ব্যবহার করলে ভবিষ্যতের আইনি জটিলতা এড়ানো যাবে। আর কি স্থানীয় দক্ষতার মূল্যায়ন, বিভিন্ন ভাষা, সংস্কৃতি, ধর্ম এই সমস্ত বোঝার জন্য কাজের সুযোগ তৈরি হয়। যেমন বাংলা ভাষা, লোকজ সংস্কৃতি, এই সমস্ত লেবেলিং এ বিশেষজ্ঞরা আন্তর্জাতিকভাবে কাজ করতে পারেন। যারা কোরআনের তাফসির জানেন তারা কোরআনের তাফসির বলতে পারেন বাংলায়। এটা এথিক্যাল ট্রেনিং ডাটা হিসেবে যুক্ত হইতে পারে। বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের নৈতিকতা, বাংলাদেশের মূল্যবোধ, এইসব নিয়ে কোডিং, ট্যাগিং করে আমরা ট্রেনিং ডাটা তৈরি করতে পারি। আমরা যদি আমাদের কালচারকে প্রমিনেন্ট করতে চাই, বাঙালি মুসলমানের সংস্কৃতি, এমনকি ইসলাম ধর্ম, এমনকি বাংলাদেশের মূল্যবোধ, তাইলে আমরা এথিক্যাল ট্রেনিং ডেটা বানাইতে পারি। বিশাল বাজার এটার, এটার মার্কেট ইন্ডিয়া নেবে না, অন্য কেউ নেবে না, কারণ এটা তো আমাদের কাজ, এটা আমার জায়গা, আমিই মাস্টার এইখানে, বুঝছাও? এই এথিক্যাল এআই ট্রেনিং ডাটা এক্সপোর্টের সুযোগ আছে বিশ্বের বিভিন্ন দেশে। আপনি যদি বাংলা ভাষা, ইসলাম ধর্ম, লোকসঙ্গীত, ঐতিহ্য, সামাজিক প্রেক্ষাপট ভালো বোঝেন, তাহলে এই সাংস্কৃতিক উপাদানগুলো লেবেলিং, ট্যাগিং এবং শ্রেণীবিন্যাস কইরা আন্তর্জাতিক প্রযুক্তি সংস্থার কাছে এথিক্যাল ট্রেনিং ডেটা হিসেবে বিক্রি করতে পারবেন। এই কাজের মাধ্যমে একদিকে যেমন এআই কে সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে ন্যায্য, নৈতিক, এথিক্যাল, মানবিকভাবে গড়ে তুলতে সাহায্য করবেন, তেমনি এটা হইতে পারবে বাংলাদেশের জন্য একটা নতুন রপ্তানি খাত, সাংস্কৃতিক জ্ঞান ভিত্তিক ডেটা এক্সপোর্ট। দুই নম্বর তথ্য যা মনে রাখতে হবে তা হইতেছে ইনট্যাঞ্জিবল অ্যাসেট বা অদৃশ্য সম্পদ। এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের নব্বই পার্সেন্ট মূল্য হইতেছে অদৃশ্য। তাহলে বুঝে নেই এই এস এন্ড পি ফাইভ হান্ড্রেডটা কি, এটার গুরুত্ব কি?
S and P five hundred হইতেছে Standard and Poor's five hundred index. Poor মানে গরিব না আর কি, সহজভাবে বললে হইলে এটা একটা স্টক মার্কেটের সূচক যা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় পাঁচশোটা পাবলিক কোম্পানির শেয়ারের পারফরমেন্সকে একত্রে তুলে ধরে। সহজ ভাষায় যদি ব্যাখ্যা করে বলি তাহলে ধরেন আপনি মার্কেটের সামগ্রিক অবস্থা জানতে চান, তখন আপনি প্রত্যেকটা কোম্পানি খবর না দেখে শুধু শীর্ষ পাঁচশোটা বড় কোম্পানির অবস্থা দেখেন। যেমন ধরেন অ্যাপল, মাইক্রোসফট, গুগল, অ্যামাজন ইত্যাদি। এই পাঁচশোটা কোম্পানির গড় ওঠানামা, মূল্যবৃদ্ধি বা হ্রাস একত্র করে S and P five hundred সূচক তৈরি করা হয়। যখন এই সূচক বাড়ে তখন বোঝা যায় মার্কেট ভালো, কমলে বোঝা যায় বাজারে মন্দা ভাব আছে। S and P five hundred এর লিস্টেড থাকা মানে হইতেছে সেই কোম্পানি মার্কেট ভ্যালুতে বড়, লাভজনক এবং সাধারণ বিনিয়োগকারীর কাছে এর স্টক খোলা আছে। এই তালিকায় থাকা মানে কোম্পানিটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্থিতিশীল বলে বিবেচিত। অনেক ফান্ড যেমন পেনশন ফান্ড বা মিউচুয়াল ফান্ড এই সূচকের কোম্পানিগুলোতে বিনিয়োগ করে, যেগুলো এই যে S and P five hundred আছে। এই S and P five hundred বলতেছে যে পৃথিবীর নব্বই পার্সেন্ট সম্পদ ইনট্যাঞ্জিবল বা অদৃশ্য সম্পদ, মানে এটা বাড়ি, কারখানা, ছাপানো টাকা, এমনকি সোনা, ডায়মন্ড, রূপা এই সমস্ত মতো না, দোকান, জায়গা জমির মতো না, এগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না। তাহলে বাংলাদেশের অদৃশ্য সম্পদ কি? বাংলাদেশের ইনট্যাঞ্জিবল অ্যাসেট হইতেছে এমন সম্পদ যেগুলো দেখা যাবে না, ছোঁয়া যাবে না, কিন্তু অর্থনৈতিক মূল্য আছে এবং দেশের প্রবৃদ্ধি এবং পরিস্থিতিতে ভূমিকা রাখে। এগুলো ব্যক্তি, প্রতিষ্ঠান বা পুরো দেশের ক্ষেত্রে প্রযোজ্য হইতে পারে। আমাদের ভাষা, ধর্ম, নকশিকাঁথা, আমাদের ঐতিহ্য, আমাদের মূল্যবোধ, মসলিনের স্মৃতি, জামদানি, খিরসাপাত, open source coding community, Bangla content, Professor Yunus, online activist, প্রবাসী ডায়াসপোরা, আমরা সবাই ইনট্যাঞ্জিবল অ্যাসেট। আমরা ডিজিটাল হেরিটেজ লাইব্রেরি করতে পারি, থ্রি ডি স্ক্যানিং করে প্রত্নতত্ত্ব, ঐতিহ্যবাহী পোশাক ডিজিটালাইজেশন করতে পারি, এনএফটি আর্ট মার্কেট করতে পারি। এই এনএফটিটা তাইলে কি, এটা কিভাবে কাজ করবে? এনএফটি মানে মানে হইতেছে নন ফাঞ্জিবল টোকেন। এইটার আর্ট তৈরি করার একটা দুর্দান্ত উপায় দেশের সংস্কৃতি, ঐতিহ্য, ব্র্যান্ড ভ্যালু বিশ্ববাজারে তুলে ধরা। এটা শুধু অর্থ উপার্জনের জন্য না, বরং জাতীয় পরিচয়কে গ্লোবাল করার একটা স্মার্ট মাধ্যম।